নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bong Life Story. Bong Life স্টোরির পক্ষ থেকে সকলকে জানাই শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আমরা চলে এসেছি আজ এমন একটি প্রত্যন্ত গ্রামে, যেখানে বেশ কিছু বাচ্চাদের নিয়ে আজ আমরা জন্মদিন সেলিব্রেট করছি। আমাদের সাথে আছে আমাদের এবং আপনাদের প্রত্যেকের কাছের মানুষ রূপসী ঘোষ আছেন। আজ এমন এক নতুন ব্যক্তিত্বকে পেয়েছি যারা যে ছিল অনেকদিন আগেই ছিল, আজ নতুন করে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেবো। মধুমিতা মেটিয়া আছে, পিছনে ক্যামেরার পিছনে আছে পাপুদা। আমরা আজকে খুবই খুশি হয়েছি যে আমরা এদের সাথে বেশ কিছুটা সময় আজ কাটিয়েছি। আমাদের ভিডিওটি করার একটাই উদ্দেশ্য যে আপনারা এই ভিডিওটি দেখে অনুপ্রাণিত হয়ে আপনারা এরকম সামাজিক কিছু কাজ করে তুলুন। আমরা তো অনেক অনেক জায়গায় অনেক অনুষ্ঠান করে থাকি, 25শে ডিসেম্বর নানাভাবে আমরা সেলিব্রেট করি। এদের সাথে সেলিব্রেট করতে পেরে, এদের সাথে থাকতে পেরে সত্যি আমরা খুব আনন্দিত। তো আমরা চলে যাচ্ছি আমাদের পরের পর্বে। আমরা কিছু ওদের জন্য ছোট গিফটের আয়োজন করেছি, আস্তে আস্তে ওনাদের হাতে তুলে দেবো। প্রথমে আমি রূপসী বৌদিকে বলবো আস্তে আস্তে ওনাদের হাতে গিফটগুলো ডিস্ট্রিবিউট করার জন্য। তোমাদের প্রত্যেকের কেমন লাগছে? তোমরা খুশি তো? হ্যাঁ, এই খুশিটা সত্যি কোনো অর্থের থেকে অনেক অনেক বেশি। পয়সা দিয়ে হয়তো এই খুশি কিনতে পাওয়া যায় না। আমরা আজ যা খুশি পেয়েছি এই খুশিটাই আপনাদের সামনে প্রত্যেকের সাথে আজকে শেয়ার করছি। ভালো থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল বং লাইফ স্টোরি। আপনাদের কথা দিয়েছিলাম, দিতে থাকুন, আপনাদের কথা দিয়েছিলাম আমরা নানা ধরনের ভিডিও আনবো। এই নানা ধরনের ভিডিওর মধ্যে এটা একটা ভিডিও। আমরা আগামী দিন আরো কিছু সামাজিক কাজ করার জন্য প্রস্তুতি নিচ্ছি, তাই আপনারা আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, আর এইভাবেই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আস্তে আস্তে বাবু, আস্তে আস্তে। হ্যাঁ, বৌদি ফোনটা সবাই বাবা আস্তে আস্তে। হ্যাঁ, আচ্ছা, এই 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 বাবুটাকে একটু বৌদি একটু।
ও না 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 না, ওই তো এই তো।
ওরে বাবা রে।
সত্যি আপনারা একটু দেখুন তো, এই একটা বাক্সের হয়তো কোনো মূল্য নেই, কিন্তু এই বাক্সের মধ্যে যে খুশিটা লুকিয়ে আছে, যে আনন্দটা ওরা পাচ্ছে, এতে আমরা খুবই খুশি। আশা করি আগামী দিন আপনারা এইভাবে যদি আমাদের পাশে থাকেন, আমরা এরকম সামাজিক কাজ আশা করি আরো অনেক কিছু করব, সেই আশাই আমরা বুক বেঁধেছি।
ও না না না
আমি এবার কাকিমার কাছে জানতে চাইছি, আমি বলছি তোমার কি রকম লাগছে এরকম একটা প্রোগ্রামে এসে? একটু মুখটা খুলে যদি বলো
আমার তো সব সময় এই ধরনের কাজ করতে ভালো লাগে।
দর্শকদের উদ্দেশ্যে।
আর বং লাইফ স্টোরির পক্ষ থেকে আমি তো এর আগেও অনেকবার জানিয়েছি যে আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমাদের এরকম নিত্য নতুন আরও উন্নত কিছু করার চেষ্টা করব ভবিষ্যতে, যদি আপনারা পাশে থাকেন।
অবশ্যই।
নমস্কার।
ও না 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 না।
হইব, হ্যাঁ ঠিক আছে, এখানটা রইল, এটা লাস্টে দেখব। এবারে আমি মধুমিতা বৌদিকে কিছু বলার জন্য অনুরোধ করবো, প্লিজ। তোমার কেমন লাগছে একটু বলো প্লিজ। মাস্কটা খোলো
নিয়েছো যখন তুমি সামনে আগিয়ে যাও।
না, কিছু তো বলো, তোমার কেমন লাগছে, কেমন লাগছে প্লিজ বলো, কিছু তো বলো।
সামান্য কিছু বলো।
হ্যাঁ একদিকটা পুরোটা
নিয়ে এখান দিয়ে যাও।
হয়ে গেছে। আচ্ছা তোমরা দাঁড়াও একটু, আমি বৌদির থেকে জানার চেষ্টা করবো যে তোমার কেমন লাগছে এরকম একটা প্রোগ্রামে এসে।
তুমি বেরিয়ে যাও।
আমার এসে খুবই ভালো লাগছে যে এই বং লাইফ স্টোরি গ্রুপের সাথে যোগ দিতে পেরেছি।
অনেক আগে যোগ দিয়েছিল, অনেকদিন পরে এলো, আরো নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবে, অবশ্যই উনি থাকবেন, অবশ্যই দেখা যাবে।
তখন ওর মুখও দেখা যাবে।
তো আমাদের পর্ব আপাতত এখানেই শেষ হলো, ওটা আলাদা করবো আমাদের।